Toshiba studio 2303 2503 2006, তারপরে 2303 AM 2309, এই সমস্ত মেশিনের ফ্রেশ রিকন্ডিশন ড্রাইভ ইউনিট, যে একদম fresh recondition drive unit available আছে এবং ব্র্যান্ড নিউ ড্রাইভ ইউনিটও আছে। আপনাদের কারো লাগলে যোগাযোগ করতে পারেন। একেবারে টনটনা, খুব সুন্দর গিয়ারগুলা, একদম ফ্রেশ ফ্রেশ ড্রাইভ ইউনিট দেওয়া যাবে। তোশিবা স্টুডিও 2006 2303 25-30 হবে না, 25-30-এর এক দুইটা দেওয়া যাবে। এছাড়া 2309, 2809 এই সমস্ত মেশিনের ড্রাইভ ইউনিট অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অথবা আমাদের ওয়েবসাইট থেকে ভিজিট করে সরাসরি অর্ডার করতে পারবেন। এছাড়াও আছে রিকন্ডিশন হিট গিয়ার, কলার বুশ এবং 20 দাঁতের গিয়ার। এই যে কলার বুশ এবং গিয়ার দুই পিস সেট আছে, বা আলাদা নিলেও নিতে পারবেন। এই যে একদম ফ্রেশ ফ্রেশ কলার বুশ এবং হিট গিয়ার রিকন্ডিশন। অনেকের যাদের মনে করেন যে এই যে হিট গিয়ার অথবা কলার বুশ টেকসই হয় না বা 20 দাঁতের গিয়ার টেকসই হয় না, অরিজিনাল পান না, তারা আমাদের কাছ থেকে রিকন্ডিশন সেট অথবা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন। এগুলো লাগাইলে মোটামুটি অনেক দিন টেকসই হবে, অনেক দিন যাবে। সবগুলো গিয়ার অরিজিনাল, 100% ফ্রেশ রিকন্ডিশন। আর যাদের ড্রাইভের গিয়ারও ঘন ঘন ভাঙে অথবা দীর্ঘদিন হয়ে গেছে, একটার পর একটা ড্রাইভের গিয়ার নষ্ট হয়, তারাও আমাদের সাথে যোগাযোগ করে ওই ড্রাইভের নিতে পারেন, অথবা ড্রাইভের যে কোনো গিয়ার দেওয়া যাবে, ফুললি ফ্রেশ রিকন্ডিশন। এছাড়াও আছে রিকন্ডিশন ডয়ারের প্যাড, একদম ফ্রেশ।
যে একদম ফ্রেশ রিকন্ডিশন ডয়ারের প্যাড। অনেকে যে স্টিকার লাগান কিন্তু টেকসই হয় না, 2-4 দিন পর পর নষ্ট হয়ে যায়, অথবা কাগজ দুইটা উঠে বা অনেক সময় উঠে না। তাদের জন্য এই রিকন্ডিশন প্যাডগুলা, ডয়ারের প্যাডগুলা নিতে পারেন। স্টকে অ্যাভেলেবেল আছে। আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করেও অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।